সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট অপরূপা একটি আপুর সাথে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদন হচ্ছি বাবা মা নেই, তাই জন্য আসছি।
বাবা মা নাই তার জন্য আসছেন?
জি।
কি চাইতেছেন প্রতিবেদনে এসে? চাইতেছেন কি?
চাই একটা মনের মানুষ যা আমাকে দেখবে।
আপনার হচ্ছে হুম বাবা মা নাই পরিবারের জন্য প্রতিবেদনে আসছেন, মনের মানুষ চাইতেছেন যে আপনাকে দেখবে।
জি।
মানে আপনার হচ্ছে
পরিবারের নানি আছে, ছোট ভাই আছে।
আপনার হচ্ছে দেখার লোক নাই, এর জন্য আপনি একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
না, আমাদের দেখার মতন কেউ নেই।
পরিবারে হচ্ছে বাবা মাও নাই না?
জি।
আপনার বয়স কত?
আঠারো।
বিয়ে হয়েছে নি?
হুম।
বিয়ে হয়েছে আপনার?
জি না, বিয়ে হয় নাই।
আপনি বলছিলেন আপনার বাবা মা নেই, তাইলে আপনি থাকেন কার কাছে?
নানির কাছে থাকি।
লেখাপড়া কিছু করছেন?
হুম, সামান্য করছি।
এখন যদি দেখার মতো লোক পান, মানুষ পান, তাকে বিয়ে করবেন?
জি, তাকে বিয়ে করব।
আগে আর কখনো প্রতিবেদন করছেন?
জি না।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, এটা আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনি অনেক সুন্দরী আছেন, অবশ্যই আপনি ভালো মানুষ একটা পাবেন, বিয়ে করে লাগেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইট অপরূপা মিষ্টি আপুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তো তার হচ্ছে পরিবারে মা বাবা নাই, নানির কাছে থাকে ছোট একটা ভাইকে নিয়ে। বয়স আঠারো বছর, অল্প কিছু লেখাপড়া আছে, চেহারা চমৎকার সুন্দরী, আপনারা দেখতে পাচ্ছেন, কণ্ঠ তো অনেক মিষ্টি। এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট মিষ্টি আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওনার ফোন নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।